হ্যালো বন্ধুরা, ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল নিয়ে আজকে কিছু বলবো, কি করে সাবস্ক্রাইবার বাড়াবেন। আমার চ্যানেলটা বেশি দিন হয়নি, জাস্ট এগারো দিন হয়েছে, মাত্র মাত্র এগারো দিনের চ্যানেল। দেখেন ওয়ান সিক্স ফোর সাবস্ক্রাইবার। হুম কি করে হলো? সবাই মনেই একটাই কোশ্চেন থাকে আর কি, যে ইউটিউব চ্যানেল খুলবো, সাবস্ক্রাইবার হবে না, এই একটা মানে যে চিন্তা, এই চিন্তা নিয়ে, বা ভিউয়ার্স বাড়বে না, এই চিন্তা নিয়ে আমরা অনেকেই ইউটিউব খুলি না বা খুলতে চাই না। যে এই সাবস্ক্রাইবার আর ভিউয়ার্স এই দুইটা পাবো কি পাবো না সেই চিন্তা আমরা চ্যানেল খুলিও না, আমরা ভিডিও ক্রিয়েট করি না বা কিছুই করি না। আরেকটা তো আছে ভয়, ভয় তো মানে কি বলবো আর, আমার নিজেরও ভয় ছিল, কিন্তু এই ভয়টা আজকে সাকসেস হয়ে গেছে। কারণ হচ্ছে গিয়ে এই যে সাকসেসের পথে আর কি, কারণ হচ্ছে কয়েকদিনের মধ্যে দেখেন আমার এই চ্যানেলটা বেশি দিন হয়নি, জাস্ট এগারো দিন থেকে বারো দিন হয়েছে, মানে আমি ভিডিওগুলো ছাড়ি, ছাড়ার পরে আমার ওয়ান সিক্স ফোর সাবস্ক্রাইবার, মানে এটা আমি নিজেও আশা করিনি। এবং আমি যে ভিডিওগুলো ছাড়তাম সে কিভাবে ছাড়তাম, ভিডিওগুলো আপলোড করতাম, এবং ভালো ভিউয়ার্স হয়েছে, কিন্তু ভিউয়ার্সও ভালো প্লাস সাবস্ক্রাইবারও ভালো। এই যে এগারো এগারো দিন হয়েছে, এগারো দিন আজকে রানিং আমার চ্যানেলটা। আপনারা যদি চান কিভাবে ভিডিও আপলোড করবেন গাইড করার জন্যে, আমি সত্যি সত্যি মন থেকে বলছি, আমি গাইড করে দিব। ইউটিউবে আপনাদেরও ভিডিও ভাইরাল হোক, আমিও চাই, আমাকেও আপনারা সাপোর্ট করেন। আপনাদের ভালোবাসাই আজকে এই জায়গায় এসেছি। এটা কম হলেও আমার কাছে অনেক বেশি, কারণ এটা এই জিনিসটা পেতে গেলেও মোটামুটি কয়েক মাসের সময় লাগে, সে জায়গায় আমার মাত্র এগারো দিনে হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন। সো আমি কিভাবে আপলোড করি ভিডিও সেই বিষয়ে যদি জানতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আমাকে নক করবেন, আমি লিঙ্ক দিয়ে দিব, ওখানে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনাকে কিভাবে গাইড করব সেটা যদি জানতে চান আপনি আমাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং আমার কমেন্টের মাধ্যমে আমি বলে দেব কি করতে হবে না করতে হবে, হুম কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই আপনাদেরও সাপোর্ট করব। আর দশজনের মতন কিন্তু আমি মিথ্যা বলছি না, সত্যি সত্যি আমি সাপোর্ট করব এবং আপনাদের গাইড করে দিব কিভাবে ভিডিও আপলোড করবেন, আপলোড করলে কিভাবে ভাইরাল হয়, আমি যেভাবে করেছি এবং আপনাদেরকে এভাবেই বলে দিব। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিবেন।